কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না।
আমার নাই টিকটক, নাই ফেসবুক, নাই রে ইনস্টাগ্রাম, মনের খবর বন্ধুর কাছে কেমনে পৌঁছাইতাম।
গরিব বলে সে আমারে দিল না রে দাম, গরিব বলে সে আমারে দিল না রে দাম।
ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে কেন জীবনটারে সাজাতে চাইলাম, না জেনে না বুঝে কেন ভালোবাসিলাম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা সবাই অনেক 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 ভালো আছি, আরো ভালো আছি, কারণ সবাই লাল bonna হলুদ, এজন্য আমরা আরো ভালো আছি, তাই না? সবাই একটা তালি বন্যার জন্য। দর্শক বন্ধুরা, আপনারা অনেক ভিডিওতে দেখেছেন যে আমাদের সামনে জুটি জুটি গান গায় এবং অভিনয় করে, কিন্তু আজকে একদমই ভিন্ন। আজকে এক একজন শিল্পী সামনে আসবে, যে গান গাবে সেই গানের উপর ভিত্তি করে একটু অভিনয় করবে। আর রনি আর মানিক ভাই হচ্ছে আমাদের হচ্ছে বিচারক, কারটা কত সুন্দর হলো তারা বলে দিবে। তো দর্শক বন্ধুরা, বেশি দেরি করবো না, যেহেতু bonna অনেক দূর থেকে আসছে, অনেক কষ্ট হয়েছে আমি জানি, বন্যাই আগে আসুক।
বাবা
তালি, একটা তালি।
যে গান গাবেন সেই গানের উপর একটু অভিনয় করে আপনি শুরু করেন, হাতেই থাক,
হাতে থাক।
শুরু করেন, তারপর একটা গান। জি
ওগো, তুমি কেন চলে যাও আমাকে একা একা রেখে?
হ্যাঁ, আহারে
তুমি বোঝো না আমার ভালো লাগে না তোমাকে ছাড়া। শোনো না, কেন এরকম করছো তুমি? হ্যাঁ, কেন
কেনু
biplob বলো না আমার সঙ্গে কেন এরকম করছে?
দে থাপ্পড় দে, জুতো দি মার মার, কোদালে আসার নেব।
সত্যি মারবো না, ও এমনিতেই রাগ করেছে। না তুই চুপ কর, ও এমনিতেই রাগ করেছে বাবু। তারপরে গান।
তারপর একটা গান।
যাবার আগে দোহাই লাগে
একেবারে ফিরে যা, আবার তুমি আসবে
আবার তুমি ফিরে আমায় কথা দাও, আমায় কথা দাও। যাবার দোহাই লাগে একবার ফিরে যাও, আবার তুমি আসবে ফিরে আমায় কথা দাও, আমায় কথা দাও, আমায় কথা দাও।
আবার আগে ফিরে না। আরে ও গাইবেল না বন্যার জন্য ডাকতে, তাহলে বন্যা হলুদ ছাড়ে ফিরে তার ভালোবাসার মানুষকে বাবু কইলো। তো দর্শক বন্ধুরা, বন্যার অভিনয় কত সুন্দর হয়েছে এটা রনি আর মানিক ভাই পরে জানাবে। এখন আমার মাঝে চলে আসবে, যার কথা না বললেই নয়, তার এক চোখ নয়, দুই চোখ নয়, চার চোখ, আমাদের পিস্টন আলামিন।
আরে আগে দাও। ধন্যবাদ।
গাও লাগান লাগবে না, তুমি হাতেই রাখো।
কোথায় লাগাবো? হাতে লাগালে অভিনয় হবে কিভাবে ভাইয়া? আজকাল আমাদের সমাজে বেশিরভাগ এটাই হয়ে যাচ্ছে, ছেলে গরিব মেয়ে বড় লোক।
কি হয়ে যাচ্ছে? জি
কোনো একটা মাধ্যমে তাদের প্রেম হচ্ছে, ভালো আছো তুমি?
হচ্ছে,
মেয়ে বলছে ভালো আছি, আবার মেয়েটা ছেলেকে বলতেছে ভালো আছো ভালো আছি। এভাবেই কেটে যাচ্ছে দুই একটি বছর।
জি
তাদের মধ্যে আবেগী ভালোবাসাটা অনেক ভালোভাবেই কিন্তু প্রকাশ পাচ্ছে মানুষের মাঝে। যখনই ছেলেটা কোনো কাগজপাতি অফিস আদালতে জমা দিচ্ছে কোনো চাকরির জন্য, চাকরি হচ্ছে না, তখন কিন্তু পক্ষান্তরে দেখা যাচ্ছে যে মেয়েটাকে বিয়ে দিয়ে দিচ্ছে ফ্যামিলি থেকে। ছেলেটা কোনো একদিক দিয়ে আঘাত পেয়ে তার জীবনটা কিন্তু একদম শেষ করে দিচ্ছে ধরা চলে।
যেমন আদিল, হ্যাঁ
তো সেক্ষেত্রে আমি সেই সকল দর্শক ভালোবাসার মানুষদের একটা রিকোয়েস্ট করব, যারাই যাকে ভালোবাসেন না কেন একটু ধরে রাখার চেষ্টা করবেন।
জি জি, যারা যারা যাকে ভালোবাসো পিছন থেকে শুনো।
ধন্যবাদ। আসলে ভালোবাসা এমন একটা জিনিস, পূর্ণতা পেলেই শান্তি, পূর্ণতা না পেলে কিন্তু খুবই অশান্তি, যা সবাই মেনে নিতে পারে না।
পূর্ণতা অশান্তি। জি জি
আর বেশিরভাগ ছেলেরা কিন্তু দিন শেষে গিয়ে একটা কথাই বলে যে আমি গরিব, তাই তুমি আজকে আমাকে ছেড়ে চলে গেলে যাও, সমস্যা নেই।
কি আমি না ভাই,
2 বছর না দিতেই একই গাড়িতে দেখা যাচ্ছে সেই প্রেমিকার এতটুকু একটা বাচ্চা, এবং তার সামনে কিন্তু সেই ছেলেটি বসে আছে।
আহারে জি
তখন জিজ্ঞেস করতেছে এটা কে, বলতেছে এটা আমার বাচ্চা। তখন ছেলেটা কিন্তু আশা করতেছে আজ বেকার জন্য তোমাকে পাইনি, আজকে বেকার জন্য তোমাকে পাইনি, আমার চাকরি হয়নি, আজকে তুমি 4-5টা সালবারের মা হয়ে গেলে আর আমি বাবাই হতে পারলাম না।
জি আহারে
দিন শেষে তারা গভীর রাতে একা একা শুয়ে থাকে আর গভীর জলে কান্না করে, বালিশ ভিজায়। এমন হাজারো যুবক এই বাংলাদেশে, এই পৃথিবীতে আছে যারা কিন্তু সামান্য একটু ভালোবাসার জন্য, আরে একটু ভালোবাসাই তো চাইছিল, টাকা দিয়ে যদি কিনা যেত তারা কিন্তু 200 টাকার 1 কেজি হাফ কেজি যাই হোক কিনে নিত, কিন্তু ভালোবাসা টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না।
জি না
দিন শেষে এই সব গানগুলি তারা শুনে। গরিব বলে সে আমার দেহে দিল না দেহে দাম, গরিব বলে সে আমার দেহে দিল না রে দাম। আমি বেঁচে থাকিতে এই জীবনে লইব না রে তোমার নাম। আমি বেঁচে থাকিতে এই জীবনে লইব না রে প্রেমের নাম। গরিব বলে সে আমারে দিল না রে দাম। গরিব বলে সে আমারে দিল না রে দাম।
বাহ দর্শক বন্ধুরা, আলামিন তোমার কাছে আগে যাও না, একটা প্রশ্ন আছে।
কিছু দিতে চাও নাকি?
না দিতে চাই না, তার হলো তুমি যে অভিনয়টা করলে এটা কি তোমার জীবনের সাথে কোনো মিল আছে নাকি?
খোলো তো, খুলতেছি না কেন? বাস্তব জীবন এমন একটা জীবন, কখনো প্রেম ভালোবাসা আমি গ্রহণ করব না বা আমার কাছে যেন না আসে, এটাই জাস্ট।
মুখার দেখো। আচ্ছা দর্শক বন্ধুরা, আলামিনের অভিনয় অনেক সুন্দর ছিল। আসলেই সচরাচর এরকম হচ্ছে।
মাথা চুর করলো না
আলামিন যে কথাগুলো বললো এবং অভিনয় করলো এটা সত্য কথা। তাই যারা যারা যাকে ভালোবাসো, আমি চাই যে ভালোবাসার মানুষকে হারায়ও না, হারালে বুঝবে।
ভাই, আমার মন গলে গেছে।
যত তাড়াতাড়ি পারো ভালোবাসার মানুষকে অর্জন করার চেষ্টা করো। সে কি দেয়। আচ্ছা দর্শক বন্ধুরা, এবার আমাদের মাঝে অভিনয় করতে আসবে সেই ছাকাখোর, যার কথা না বললে না, মোনালিসা।
ভাই আপনি কয়া পিছিয়ে আসেন, ডিস্টার্ব হচ্ছে।
জি
ও মানে মানে বিচারকের দেহা বের করতে বোঝে না রে।
মোনালিসা শুরু করো।
এই শোনো, আমি না তোমাকে খুব ভালোবাসি, তুমি কিন্তু বুঝলা না। তোমার জন্য আমি কুল কিনারা সবই হারাই ফেললাম, কিন্তু তুমি বুঝলে না।
আহারে
তারপর একটা গান।
জি অভিনয়, আলামিন অভিনয়, জাস্ট অভিনয়, এটা গান।
এইটাকে বলে অভিনয়। ওরে নিঠুর দিওয়ানা, তুই বুঝলি না বুঝলি না কত ভালোবাসি রে, তুই খুঁজলি না খুঁজলি না। ওরে নিঠুর দিওয়ানা, তুই বুঝলি না বুঝলি না কত ভালোবাসি রে, তুই খুঁজলি না খুঁজলি না। কুল কিনারা সবই গেল হারায়া, অন্তর মেশাইলি। ওরে নিঠুরা সবই গেল না দিয়া, কার অন্তরে অন্তর মিশাইলি। ওরে নিঠুর দিওয়ানা, তুই বুঝলি না বুঝলি না কত ভালোবাসি রে, তুই খুঁজলি না খুঁজলি না।
আহা
ওরে নিঠুর দিওয়ানা, তুই বুঝলি না বুঝলি না কত ভালোবাসি রে, তুই খুঁজলি না খুঁজলি না।
বাবা বাহ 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 বাহ, মোনালিসার জন্য একটা তালে। আর কেবা জানি মোনালিসার অভিনয়টা মনে হলো আমার বাড়ি ঘর দিয়ে আমার বাড়ি চলে গেল। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বিচারক যেহেতু আছে, এবার আমাদের মাঝে অভিনয় করতে আসবে আমাদের বাবু ভাই।
আমার অভিনয় মানে তো খালি ফুল ফাল
যেটা আপনার মন চাই ভাই, যেটা।
ভাই গীত বাজাবো নাকি?
না, আমি মদ খাবো এখন।
ওরে আল্লাহ, মদের বোতল তো সেই।
সেই লেভেল।
অভিনয় শুরু হচ্ছে।
এই তুই আমার চোখের সামনে আসবি না, তোরে কতটা ভালোবাসছিলাম আমি,
আহা,
তুই বুঝলি না। আরে আমার এই জীবনটারে নষ্ট কইরা তুই আবার আমারে কইতেছিস আমি ভালো হবো। আরে কেমনে ভালো হবো? তুই তো আমারে পাগল কইরা দিলি, তুই তো আমার জীবনটা শেষ কইরা দিলি। আমি তো এতটা খারাপ ছিলাম না রে, আমার অপরাধটা কি ছিল? আমি দরিদ্র ঘরের থেকে উঠে আসছি, আর আজকে আমি একটু মদ খেয়েছি তাই আমাকে বলছিস মাতাল। আরে বেঈমান, এই মাতালটা তো হয়েছে আমি শুধুমাত্র তোরই জন্য। এটুকু আমার অভিনয় আর পারলাম না।
বাহ ভাই অসাধারণ একটা গান দেন।
এখন একটু এই ইয়ার গানটাই দিই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আমায় ভণ্ড ভেবে, আমায় ভণ্ড ভেবে পণ্ড করে দিলে যে এই ভালোবাসা, আগের মতো করতে দাও না তোমার সাথে যাওয়া আসা। ভণ্ড হলাম প্রেমের কারণে, মন মানে না নিষেধ বারণে।
আহা,
মাতাল হলাম প্রেমের কারণে, মন মানে না নিষেধ বারণে।
বাহ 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 বাহ, আমাদের একটা তালে সবাই।
ধন্যবাদ। এনে বিচারকরা আছে।
বাবু ভাই অসাধারণ অভিনয় করছে। এবার আমাদের মাঝে অভিনয় করতে আসবে আমাদের সাথী আপা। আপা আসেন। ও আপা,
চলে যাও।
ও আপা, ও আপা, তুমি আপা গান গাইয়াছো। ও ক্যামেরা।
করুন।
শোনো, এই যে শোনো, কোন দোষে তুমি আমাকে ফেলাইতে চলে যাচ্ছ সে কথা বলে যাও তুমি আমাকে। যদি আমার কোনো দোষ থাকে তাহলে তুমি অবশ্যই আমাকে বলে দাও যে আমার দোষ ছিল, সেই দোষটা তুমি আমাকে দেখাই দিয়ে যাও। আর যদি না পারো, তাহলে তুমি আমার কাছে এসে থেকে যাও।
এত অসুস্থ শরীর নিয়ে সব সময়ের জন্য তোমার খিদমত করে গেছি, তাও তুমি মানুষের কাছে কি বলে গেছো? আমি তোমাকে কিছুই করি নাই, তোমার জন্য আমি কোনো কেয়ারই নাই, আমার কোনো কেয়ার করি নাই তোমার।
কেন যে আমাকে কাদালে।
তোমাকেই বলছি, আসো দেখে যাও যে আমরা কত সুখে আছি। ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে, ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে কেন জীবনটারে সাজাতে চাইলাম? না জেনে না বুঝে কেন ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম। বুঝি নাই রাইট পাথর গড়া তোমার মন, তুমি কারো কোনদিন হও না রে আপন। বুঝি নাই রাইট পাথর গড়া তোমার মন, তুমি কারো কোনদিন হও না রে আপন। না জানি সাধন প্রেমের উদ্দীপন, না জানি সাধন প্রেমের উদ্দীপন, কেন বিফলে প্রেম রোপণ করিলাম? ওরে বেঈমান, না জেনে না বুঝে কেন ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে কেন ভালোবাসিলাম।
বাহ, দর্শক বন্ধুরা, আমাদের সাথী আপু একদম রিয়েল দিয়েছে, তার জীবনের সাথে অনেকটা মিলে যায় অভিনয়ের সাথে। তাই দোয়া করি সাথী আপুর জন্য যেন সে নিজের পায়ে দাঁড়িয়ে নিজের সংসারটাকে এতদিন সে নিজেই দেখেছে, এখনো শেষ পর্যন্ত যেন দেখতে পারে, এই দোয়াই করি, আপনারাও কইরেন। তো এবার আমাদের মাঝে আসবে হচ্ছে আমাদের ছোট্ট kawsar, সরি কৃষ্ণ আলামিন। আলামিন একটা অভিনয়।
সাথে গান, তোমার যা ইচ্ছা। আচ্ছা, তোমার জন্য একটা সুযোগ, মোনালিসা সামনে যাও, লাও গান শুরু করো, মুখ দেখা দেখা শুরু করো।
তুমি একটা হয় তোমার কয়টা লাগে? আমাকে দেখি তোমার হয় না?
আসলেই তো তাই।
না হয় না।
ইডি আল্লাহ,
কেন, আমি তোমাকে কি কিছু বলেছি?
শান্ত।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
বাহ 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 বাহ, অসাধারণ। এবার atia
কে রে? ওইটা আমার ক্রাশ লা। সত্যি তো তাই রে, কিন্তু
ওই পলিথিনে তুলে লে।
মনের কথা কব কয়দিন কয়দিন ধরে ভয় তো কবির পাইনি, গেলে ঠাস করে থাপড় মার দেয়।
আমি করছি কাজটুক পলিথিনে তোলে বুনি।
নানির একটা ফোন আসলো, তো বাটন ফোন, ওটাই তো কিছু পাওয়া যায় না, টিকটকও নাই, মেসেঞ্জারও নাই, ইনস্টাগ্রামও নাই, কিচ্ছু নাই। কব কে করি? এখন একটা গান কম।
কও,
আমার নাই টিকটক নাই ফেসবুক নাই রে ইনস্টাগ্রাম, মনের খবর
মনের খবর কেমনে আবার।
আমার নাই টিকটক নাই ফেসবুক নাই রে ইনস্টাগ্রাম, মনের খবর বন্ধুর কাছে কেমনে পৌঁছাইতাম। বন্ধুরে পরবাসী হইলাম, নাই টিকটক নাই ফেসবুক নাই রে ইনস্টাগ্রাম, মনের খবর বন্ধুর কাছে কেমনে পৌঁছাইতাম। আমার নাই টিকটক নাই ফেসবুক নাই রে ইনস্টাগ্রাম, মনের খবর বন্ধুর কাছে কেমনে পৌঁছাইতাম।
বাহ, আতিয়ার শর্টকাট অভিনয় সুন্দর ছিল। এবার আমাদের মাঝে আমাদের অভিনয় করবে আমাদের ফুলমালা মামা। কেমন যেন আছে ফুলমালা মামা,
যাই বলো না,
শুরু করে
একটা কলি হলো।
হাতে তো ফুল আছে, সমস্যা নেই।
এরপরে গাবে আলামিন আবার।
এই চুপ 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 করে থাক।
সবাই শোনো, এটা ফোন কিন্তু অন্য কিছু ভেবো না।
আমি ফোনই তো লেন।
কি বলবো, আসলে তোমার জন্য আমি পাগল হয়ে গেছি। জানো কি হয়েছে আজকে? আম্মু আমাকে বলছে যে ওই ফোনটা নিয়ে আয় তো, আমি ফোন হাতে নিয়ে সারা ঘর খুঁজে খুঁজে আমি পাচ্ছি না। বলো তো তাহলে তুমি আমাকে কি পাগল বানিয়েছো বলো? আসলে কি বলবো, মানে খুবই, মানে তুমি আমাকে জাদুই করেছো মনে হয়। কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না। কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না। বুঝিনি কখন আমি হয়েছি তোমার, ছাড়া নেই কেউ আমার। কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না।
বাহ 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 বাহ। তাহলে বাদ পড়ছে গিটার রনি।
করো।
আমি আন করবো না?
biplob,
হ্যাঁ
ফোনটা।
তুমি এখন করো,
মানে I mean
আমি করবো।
অভিনয় করো।
অভিনয়,
আচ্ছা, আমার যে একজন মেয়ে সার লাগবে,
না, এখানে কোনো হ্যান্ডস
কাউকে না যাবে না।
একা একাই ভালোবাসো।
তাহলে আমি গাছে নেবো।
হ্যাঁ
নাও
না না।
তুমি আসো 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 না।
এই নানিক লিয়াও। হ্যাঁ হ্যাঁ গুড।
প্রিয়া,
বলো,
তুমি কি করে পারলে আমাকে ছেড়ে অন্য জায়গায় বিয়ে করতে?
তুমি যদি মাঠে মাঠে রাস্তা রাস্তায় ঘোরো তো আমার তো আরেকজনের প্রয়োজন।
প্রিয়া, আমি তো তোমাকে ভালোবাসতাম নাকি প্রিয়া?
ভালোবাসলে কি হবে, কিন্তু আমি তো তোমাকে ভালো করে রাখতে চাইতাম।
আমি তোমার স্মৃতিগুলো কিভাবে বলবো এখন?
তারপরে আমি দেখি তোমাকে এত ভালোবেসেছি, হে আল্লাহ তুমি জানো, কিন্তু তুমি দেখে আমাকে তুই আরেকজনের পিছনে ঘোরাও।
না না প্রিয়া, তুমি এটা কখনোই বলতে পারো না। আমি শুধু তোমাকে ভালোবাসতাম, তুমি বোঝো নাই।
শোনো, আমি তোমাকে ধরার জন্য রাস্তায় রাস্তায় কোনায় কোনায় তোমাকে খুঁজে বেড়াচ্ছি, তখন দেখি তুমি আরেকজনের সাথে গুট করে চলে যাও, তখন বাধ্য হয়ে আমি তোমাকে ছেড়ে দিয়েছিলাম।
তুমি বিয়ে করেছো, তুমি বিয়ে করেছো প্রিয়া, ভালো করেছো। এখন আমার মনের যে ব্যথা, তোমার স্মৃতি, সেই স্মৃতিগুলো
আর ধরিস কা তুই, এটা তো অতীত ছিল।
ভোলার জন্য কিছু একটা করো, যাতে আমি তোমার স্মৃতিগুলো ভুলতে পারি। আমি তো ভুলতে পারি না এই প্রেমের প্রতিদান।
তাই ভোলা তো লাগবে।
জি
ফুলে যখন মধু আসে কত ভ্রমর ঘুরে, ফুলের মধু শুকায় গেলে
ওগো, তুমি আবার এই সুখের হাত ধরেছো কেন ওগো?
শোনো যৌবন,
তুমি একে বিয়ে করেছো?
Yes, this is my girlfriend, she is my wife.
শোনো শোনো
এই চার চোখালা।
শোনো, তার চোখ হলে তোমার চেয়ে আমাকে একেই ভালো লাগছে।
দোহারা এনে দাও।
জি আসো ওগো, আসো, ওকে ডাকান্তেছে, তাড়াতাড়ি আসো, ক্যাম্পাস হয়তো ভালো লাগবে।
চললা চললা চললা। প্রেমের প্রতিদান ভোলা যায় না রে, প্রেমের প্রতিদান ভোলা যায় না। তুমি যখন স্বপ্নে প্রিয়া কথা বলো আমাকে, আমি তত দূরে থেকে কথা বলি তোমাকে। কেন পিয়া এলে না, কেন পিয়া এলে না মোর বাসরে, ভোলা যায় না রে, প্রেমের প্রতিদান ভোলা যায় না রে, প্রেমের প্রতিদান ভোলা যায় না। আর কেউ বাদ আছে কি? তো দর্শক বন্ধু,
তো দর্শক বন্ধুরা, আমাদের আজকের প্রত্যেকটা শিল্পীর অভিনয় এবং গান কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
কমেন্টের মাধ্যমে জানাবেন।
আমরা 3 দিন সময় নিচ্ছি বিচার করার জন্য, আমরা 3 দিন পরে হিসাবটা মিলায় আপনাদেরকে জানিয়ে দেব।
ঠিক আছে,
আচ্ছা, তো দর্শক
রেজাল্ট জানিয়ে দেবো।
তো
বন্ধুরা, রনি সাহেব এবং আমাদের মানিক সাহেব 3 দিন সময় নিয়েছে এবং আমাদের দর্শকের উপরে ছেড়ে দিছে। দর্শক বন্ধুরা, আপনারা বললেন কার অভিনয় এবং কার গান সুন্দর হয়েছে।
তবে আপাতত ম্যান অফ the match হচ্ছে আমাদের খালা। খালা খালা এদিকে আসেন,
আচ্ছা, আপাতত উইনার হচ্ছে না আমাদের খালা,
সেকেন্ড থার্ড মানে আমরা পরে ওরা বলে দেবো।
ওইদিক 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 ওইদিক, এই যে।
মানে আমার প্রিয়া আর কি, আলামিনের ওয়াইফ আমার প্রিয়া।
তো বিদায়, তো biplob বিদায় নিয়ে নাও।
তো দর্শক বন্ধুরা, আজকের মতো এখানে বিদায়, বিদায় বলে বিদায় নয়, দেখা হবে কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায়।